হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদেরকে পড়াবো তোমাদের তৃতীয় যে চ্যাপ্টার আছে ক্লাস থ্রি এর নিজের হাতে নিজের কাজ, এই চ্যাপ্টারটি। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। কারমাটার রেল স্টেশন, একটি ট্রেন এসে দাঁড়ালো। তাহলে রেল স্টেশনের নাম কি? কোশ্চেন আসবে কারমাটার। যেখানে ট্রেন এসে দাঁড়ালো। ট্রেন থেকে এক বাঙালি ডাক্তারবাবু নামলেন, হাতে একটি ব্যাগ। ব্যাগটি ছোট কিন্তু মানুষটি যে সম্মানে বড়। তাহলে ব্যাগ ছোট হলেও মানুষটা নাকি সম্মানে বড়, কারণ সে ডাক্তারবাবু, ডাক্তার বলে কথা। নিজের হাতে ব্যাগ বইতে হয়তো তার লজ্জাবোধ হয়, তাই জন্য বলছে কি নিজের হাতে নিজের ব্যাগ বইতে তার লজ্জাবোধ হচ্ছিল। তাই তিনি কুলি কুলি বলে চিৎকার করে চিৎকার শুরু করে দিলেন। তিনি কুলি কুলি বলে চিৎকার করছেন। কেন চিৎকার করছেন? কুলি এসে কুলি তার ব্যাগটা নিয়ে যাবেন। সঙ্গে সঙ্গেই এক কুলি এসে হাজির। তাহলে একজন কুলি এসে গেল। আমরা তোমরা যদি কেউ ট্রেনে যাতায়াত করো তাহলে দেখতে পাবে যখন একটা প্ল্যাটফর্ম থেকে আর একটা প্ল্যাটফর্মে যাওয়া হয় না, সেখানে যখন যারা নামে অনেক জিনিসপত্র নিয়ে যায়, তারা বিভিন্ন সময় কুলি এসে কী করে, তাদের জিনিসপত্র বয়ে নিয়ে তারা যেখানে বলে সেখানে পৌঁছে দেয়। সেখানে ঠিক তেমনই সেখানে এখানে সেরকম ঘটনাই ঘটতেছে। কুলি ডাক্তারবাবুর ব্যাগ মাথায় তুলে নিয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে তুলে দিল। তারপর সে চলতে তারপর সে চলে যেতে উদ্যত হলো। তাহলে কুলি এসে কী করলো, ডাক্তারবাবুর ব্যাগ নিয়ে সে তার বাইরে একটা পালকি আছে স্টেশনের বাইরে, পালকি অপেক্ষা করছিলো ডাক্তারবাবুর, সেখানে তার ব্যাগটা সে দিয়ে চলে যেতে উদ্যত হলো। ডাক্তারবাবু উদার মনোভাবের মানুষ। ডাক্তারবাবু কেমন মনোভাবের মানুষ না, উদার মনোভাবের মানুষ। তাই তিনি কুলিকে ডেকে তার হাতে পয়সা দিতে গেলেন পারিশ্রমিক হিসাবে। পারিশ্রমিক মানে কি? পারিশ্রমিক মানে আমি একটা কাজ করেছি, তার বিনিময়ে আমাকে টাকা দেয়া হচ্ছে। কুলি বলল পয়সা লাগবে না। কুলি কি বলল? পয়সা লাগবে না। কেন? কেন এটা হচ্ছে যে ডাক্তারবাবু বলতেছেন কেন আপনি ব্যাগ নিয়ে বিপদে পড়েছিলেন। এটা কুলি বলতেছে আপনি ব্যাগ নিয়ে বিপদে পড়েছিলেন, তাই একটু সাহায্য করলাম মাত্র। আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা। নাম শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন। নাম শুনে ডাক্তারবাবু কি করলেন না, ডাক্তারবাবু চমকে উঠলেন। তিনি অত্যন্ত লজ্জিত হয়ে বললেন, তিনি লজ্জিত হয়ে কি বললেন, আমাকে ক্ষমা করবেন, আপনাকে আমি চিনতে পারিনি। কুলি বলল, তাতে আর কি হয়েছে। ডাক্তারবাবু সেই দিন উচিত শিক্ষা হলো। তিনি প্রতিজ্ঞা করলেন, আমি আর কখনো নিজের কাজ নিজে হাতে করতে সংকুচিত হব না। দেখো এখানে ঈশ্বরচন্দ্র শর্মা মানে কে? আমাদের বিদ্যাসাগর মহাশয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আসল নাম তো ঈশ্বরচন্দ্র শর্মা, তাকে বিদ্যাসাগর তো উপাধি দেওয়া হয়েছিল। তবে যাই হোক, তবে আমরা এখান থেকে কি করতে জানতে পারলাম এই গল্পটা থেকে, যে নিজের কাজ সবসময় নিজেকে করতে হয়। কিন্তু দেখো এখানে প্রথমেই কিন্তু উল্লেখ করে দেওয়া আছে যে ডাক্তারবাবু মানুষটা সম্মানে বড় হলেও তার ব্যাগটা কিন্তু ছোট ছিল। এবারে দেখো আমরা যদি আজকে কেউ ট্রেনে যদি কোনোদিনও কোথাও গিয়েছো তাহলে জানতে পারবে যে একটা মানুষের সঙ্গে কী হারে ব্যাগ থাকে, অনেক পরিমাণে অনেক বড় বড় লাগেজ থাকে, ব্যাগ থাকে। তখন একটা মানুষের পক্ষে ওই ব্যাগটাকে বয়ে নিয়ে যাওয়া সম্ভব হয় না, তখনও কিন্তু অবশ্যই তারা কুলির সাহায্য নেয়। তাহলে কুলি বৃত্তি করে যে মানুষরা, তারা কিন্তু ছোটো নয়, বা তারা যে কাজটা করে তাদের কাজটা কোনো অসম্মানের নয়। কিন্তু এখানে কবি বোঝাতে চাইলেন যে যতক্ষণ তুমি তোমার কাজটা নিজে থেকে করতে পারবে ততক্ষণ তুমি করো, যখন তুমি পারবে না তখন তুমি অন্য কারো সাহায্য নিতে পারো। আশা করি এই গল্পটা আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।